গুড মর্নিং এভরিওয়ান। আজকের এই ভিডিওটা দেখে আপনারা মনে করতে পারেন যে আমি কোনো গার্ডেনিংয়ের ভিডিও দিচ্ছি, কিন্তু এটা কোনো গার্ডেনিংয়ের ভিডিও না, এটা হলো ফার্মিংয়ের ভিডিও। তো এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা থেকে কিন্তু আমি তিন বছর পেঁপে পেড়ে আমার মুরগিকে খাইয়েছি। তো এই গাছটা প্রায় মরে যাচ্ছে, সেই জন্য আমি বাজার থেকে মোট বারোটা গাছ কিনে এনেছি পাঁচ টাকা দিয়ে, মানে পার পিস পাঁচ টাকা। বলতে একটু ভুল হয়েছে, এটা মোট ষাট টাকা দিয়ে আমি বারোটা গাছ কিনে এনেছি। এই গাছগুলোকে আনার পরে প্রথমেই আমি এই গাছগুলোকে তিন দিনের জন্য এমন একটা জায়গায় রেখেছি যে জায়গায় হালকা ছায়া আর হালকা রোদ পড়ে। আর এই গাছগুলোকে তিন দিন পরে আমি আলাদা আলাদা পাত্রে লাগিয়ে দেবো। তারপরে যখন গাছগুলো ওই পাত্রে একটু শিকড়টা ছেড়ে দেবে আর একটু বড় হয়ে যাবে, তারপরে মাটিতে লাগাবো, যাতে গাছগুলো বেঁচে যায়। সরাসরি মাটিতে গাছ লাগালে অনেক সময় দেখা যায় যে অনেক গাছ মারা যায়। আমি যে পদ্ধতিটি এখানটায় দেখাবো আপনাদের, এটা যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন আপনাদের একটা গাছও কিন্তু মরবে না। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগান কিন্তু ফল ফুল সবজিতে ভর্তি, আর এগুলো কিন্তু সব অর্গ্যানিক। আমার ফার্মে যত ওয়েস্টেজ থাকে সেটার থেকে আমি সার তৈরি করি আর এই গাছে দিই। এই গাছের পিছনে কিন্তু আমি কোনো ধরনের সার কিনে ব্যবহার করি না। দেখুন কত সুন্দর একটা পদ্ধতি। মুরগির যাতে খাবার খরচ কম হয় সেই জন্য পেঁপে গাছ লাগাচ্ছি, আবার মুরগির যে ওয়েস্টেজ আছে সেটার থেকেই কিন্তু আমার গাছ বড় হয়ে যাচ্ছে। তো এক ঢিলে দুই পাখি। আপনারাও কিন্তু এই সেম পদ্ধতিটা ব্যবহার করতে পারেন। গাছগুলো কিনে এনে তিন দিন রোদ ছায়া একটা জায়গায় রাখার পরে প্লাস্টিকের কাপের তলায় ফুটো করে প্লাস্টিকের কাপে কোকোপিট ভরে নিয়েছি আমি। এরপরে প্রত্যেকটা কাপে একটা একটা করে পেঁপে গাছ দিয়ে দিচ্ছি। কোকোপিট কিন্তু খুব হালকা এবং ঝুরঝুরে হয়, যার ফলে এই যে পেঁপে গাছ আছে এদের শিকড় ছড়াতে সুবিধা হবে। আপনাদের কাছে যদি কোকোপিট না থাকে এর পরিবর্তে আপনারা যে কোনো ধরনের মাটি ব্যবহার করতে পারেন। মাটিতে রুট ডেভেলপমেন্টটা একটু কম হয়, কোকোপিটে একটু বেশি হয়, এছাড়া কোনো পার্থক্য নেই। এরপরে আমি পুরো গাছগুলোকে ভালোভাবে জলে ভিজিয়ে নিলাম। আর এই গাছগুলোকে এরপরে তিন দিন ছায়ায় আর তারপরে সাত দিন রোদে রেখে দেবো। মুরগির ফার্মের অনেক ভিডিও হয়তো আপনারা দেখেছেন, কিন্তু মুরগির জন্য এমন পেঁপে গাছ লাগানো এইটা হয়তো নতুন একটা জিনিস আপনাদের কাছে। তো এই পেঁপে খাওয়ার উপকারিতা কী সেটা আমি কিছুক্ষণ পরে বলার চেষ্টা করব। তো সাত দিন পরে গাছগুলো অনেকটা স্টেবল হয়েছে, সেই জন্য গাছগুলোকে আমি এবারে মাটিতে লাগিয়ে দেবো। এটা হলো আমার ফার্মের পাশের একটা গলি। এই গলিতে আমি অনেক গাছ লাগিয়েছি আর এর মধ্যেই আমি এই পেঁপে গাছগুলো লাগিয়ে দেবো। তো সবার প্রথমে আমি পেঁপের কোথায় কোথায় লাগাবো সেই জায়গাটা ঠিক করে নিচ্ছি, কারণ এখানে জায়গা কিন্তু অল্প আর গাছ মোট বারোটা। তো এখানে আমি চারটে গাছ লাগানোর জায়গা পাইনি বলে আবার ছাদে এনে রেখে দিলাম। মুরগিকে পেঁপে খাওয়ালে মুরগির খাদ্য খরচ কমে, মুরগির কৃমিনাশকের কাজ করে, মুরগির শরীরে কোনো ধরনের পুষ্টির অভাব হয় না এবং মুরগি অর্গ্যানিক থাকে, যার ফলে কাস্টমারের কাছে কিন্তু একটা ভালো চাহিদা থাকে। তো ফার্মিং করার অনেক পদ্ধতি আছে, যার মধ্যে আমি এই পদ্ধতিটি বেছে নিয়েছি। তো এইগুলো হয়তো আপনাদের নতুন লাগতে পারে, কারণ আপনারা হয়তো কোনোদিন এমনভাবে ফার্মিং করা দেখেননি। তবে আমি বিগত চার বছর ধরে কিন্তু এইভাবে ফার্মিং করছি আর ভালোই একটা লাভবান অবস্থায় আছি। আমার এই ভিডিওগুলো করার পিছনে একটাই উদ্দেশ্য, যেন আপনারা নতুন নতুন জিনিস জানতে পারেন। শুধু ওষুধের উপরে ভরসা না করে অনেক ন্যাচারাল জিনিস আছে যেগুলোর সাহায্যে আপনারা ফার্মিং করে কিন্তু লাভবান হতে পারেন। আজকের জন্য এতটাই। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে এমন কোনো টপিক নিয়ে, যে টপিক জানার পরে আপনাদের ফার্মিং লাইফ অনেকটা সহজ হয়ে যাবে।